বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ কর্নার প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেইন রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ প্লটের সাইড দিয়ে এই যে দিক দিয়ে বিরুলিয়া আকরান বউবাজার চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র দুই থেকে তিন মিনিটেই বিরুলিয়া আকরান বউবাজার চলে যেতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর। এই রাস্তার সাথে এই যে কর্নারে প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটির সাইড দিয়ে একটি দেখতে পাচ্ছেন বারো ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে প্লটটি, ওই যে বাড়িটির সাইড দিয়ে এবং ওই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি করা রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটির সাইড দিয়ে ওই যে বেড়া দেখতে পাচ্ছেন এবং এই যে পাশ দিয়ে নিচু প্রাচীর করা রয়েছে এই জমিটি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজার এবং সামার জামাই বাজার, বিরুলিয়া আকরান বউবাজারের মাঝামাঝি এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে বারো ফিটের একটি রাস্তা চলে গেছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। তাছাড়া জমিটির পাশেই রয়েছে অটবির একটি বিশাল প্রতিষ্ঠান এবং পাশেই রয়েছে BRAC university, city university, eastern university, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বাজার এবং আকরান বউবাজার সামার জামাই বাজারের মাঝামাঝি একদম নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ পাঁচ শতাংশ কর্নার প্লটটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি।
জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই রাস্তাটি দিয়ে পায়ে হেঁটে মাত্র দুই থেকে তিন মিনিটেই বিরুলিয়ার আকরান বউবাজার চলে যেতে পারবেন এবং এখান দিয়ে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র দুই থেকে তিন মিনিটেই বিরুলিয়া মেইন রোডে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সতেরো লক্ষ টাকা, প্রতি শতাংশ সতেরো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।